যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে আমি সারাদিন কি করছি না করছি সেই সব কিছুই। আসলে আপনারা সকলে জানেন যে বন্যার কারণে আমরা কেউ কোথাও বের হতে পারছি না, তো সেজন্যই ঘরবন্দি জীবনযাপন করছি। এদিকে পানিরও অনেক সংকট। তো যাই হোক, সব কিছু মিলিয়ে তারপরও অনেক ভালো আছি সৃষ্টিকর্তার কৃপায়। তো দেখুন এখন অনেক বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠে, তো একটু আকাশ খুব ভালো লাগছে, সেজন্য একটু ভিডিও ধারণ করলাম। ফুল গাছ একটু ভিডিও নিয়েছি। তো এর পরপরই আমি রান্না করতে চলে এসেছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি কিছু মাংস কষিয়ে নিচ্ছি, আর এগুলোকে দিয়ে আমি আজকে একেবারে পাতলা করে আমি রোস্ট করব আর কিছু ফ্রাই করব, তো এবং পোলাও করব। তো একেবারে অল্প সময়ের মধ্যে আমি কিছু তরকারি রান্না করেই আজকে দুপুরের খাবারটা খাবো, কারণ আমার হাতে অনেক কাজ আছে, সেই সবগুলো কাজ করব। তো সেই জন্যই আমি তাড়াহুড়ো করে রান্নাটা আজকে শেষ করব। যেহেতু আমি ঘুম থেকে উঠতে আজকে অনেক দেরি হয়ে গেছে, একেবারে বেলা উঠে গেছে, তো সেজন্যই আসলে তাড়াহুড়ো করছিলাম। তো দেখুন আমরা 3-4 জনের জন্য একটু পোলাও মাংস রান্না করে নিয়েছি আর কিছু ভাজি করেছি। তো সেই সব কিছু দিয়ে আজকে আমাদের দুপুরের খাবার হবে। তো আবার দেখতে পাচ্ছেন যে বাজার এনেছি, শুকনো বাজার, বেশ কিছু শুকনো বাজার কিনে এনেছি। তো এগুলো আমার দোলন্দা পাঠিয়েছে, তো ওখান থেকে আমি রিসিভ করে নিয়েছি। আর এখানে আছে আমাদের কিছু মাছ কেনা হয়েছে, সে মাছগুলোকে আজকে আমি পরিষ্কার করে এগুলোকে ডিপে রেখে দেব। দেখেন আমি বেশ কয়েকটা মাছ এনেছি, ইলিশ মাছ। তো এগুলোকে ধুয়ে পরিষ্কার করে এখন আলাদা আলাদা পলিথিন করে আমি একটা একটা করে এখন ডিপ ফ্রিজে রেখে দিব। তো সবগুলোকে আগে প্রথমে আমি একেবারে জলগুলোকে পরিষ্কার করে নিয়েছি, কোনো জল থাকতে দিইনি, না হলে মাছগুলো শুটকির মতো হয়ে যাবে কয়েকদিন ফ্রিজে থাকলে। সেই জন্য এগুলোকে প্রক্রিয়াজাত করে আমি এখন পলিথিন করছি। দেখুন এক একটা করে আমি পলিথিনে ভরে এরপরে আমি বক্সে ভরে রাখবো। তো এভাবে আমি এক মাসের মতো এগুলোকে রেখে দিব, আস্তে ধীরে খাবো। যেহেতু অনেক মাছ আছে সেজন্য ইলিশ মাছগুলোকে আলাদাই করে রাখছি। তো এবারের আসলে বন্যার কারণে, বন্যা পরিস্থিতির কারণে তেমনভাবে আর কোনো মাছও কেনা হয়নি। তো যাই হোক, সবসময় তো সব বছরে অনেক ইলিশ মাছ কেনা হয়, শুধু এবারে ইলিশ মাছ একেবারে কম কেনা হয়েছে। তো দেখুন ইতিমধ্যে মাছগুলোকে আবার আরেকটা পলিথিনে ভরে এখন আমরা রেখে দিব, আর যখনই প্রয়োজন হবে তখন একটা একটা করে এখান থেকে নিয়ে আমরা খাবো।
তো যাই হোক, একেবারে রেডি হয়ে গেছে। এখন মাছগুলোকে ডিপে রেখে দিয়েছি। ছোট একটা মাছ রেখেছি, তো এখান থেকে আবির ভাজি খাবে সেজন্য একটা মাছ রেখে দিয়েছি। ওকে কয়েকটা টুকরা শুধু ভাজি করে দিব আর বাকিগুলো রেখে দিব, যেহেতু আজকে অনেক তরকারি হয়ে গেছে। তো যাই হোক, এই রান্নাবান্না শেষে এখন আমি সেলাই করতে বসবো। দেখুন দুই সেট জামা সেলাই করেছি। তো চলুন আমরা কিভাবে সেলাই করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এই দুটো সেট জামা ভালো করে কেটে তারপরে আমি এগুলোকে এখন সেলাই করছি। তো দুইটা জামারই আমি গোলগলা দিয়েছি, আর গোলগলা জামা সেলাই করতে খুবই আরাম, একেবারে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার জামাগুলো এক এক করে সেলাই করা হচ্ছে। এটা একটা দেখুন, এভাবে করে আমি আস্তে আস্তে করে মেশিন ঘুরিয়ে ঘুরিয়ে আমি জামাটা একেবারে সেলাই করে ফেলেছি। এখন আরেকটা জামা ধরবো। তো এখন দেখুন এই জামাটা সেলাই করব। খুব সুন্দর এবং কালারটা খুব ভালো লেগেছে আমার কাছে, একেবারে পাতলা ভালো লেগেছে, সেই জন্যই এই জামাটাকে আমি এখন সেলাই করব। তো দেখুন এটারও প্রায় সেলাই হয়ে গেছে অনেক কিছু, তো শুধু সাইডগুলো সেলাই করে এটাও কমপ্লিট করে ফেলবো। যেহেতু কমপ্লিট করার পরে আপনাদের সাথে শেয়ার করছি সেজন্যই দেখুন একেবারে সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো এই দুটো জামা সেলাই করেছি। এখন আমি প্রাত্যহিক কাজে মন দিব। তো চলুন আমরা ঘরের আসবাবপত্র সহ কীভাবে সব কিছু গুছিয়ে নিচ্ছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো চারদিকে বৃষ্টি এবং বন্যার কারণে ঘর দুয়ার সব স্যাঁতসেঁতে হয়ে আছে। আজকে রোদ উঠাতে আমি সবগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন এখন শোকেসটাকে আমি ভালো করে মুছে নিচ্ছি, আর ভিতরে অনেক কিছুতে শেওলার মতো পড়ে গেছে, তো সেগুলোকে একেবারে পরিষ্কার করে এখন শলা দিয়ে একটু ময়লাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন ইতিমধ্যে জানালা খোলা, সেজন্য একটু আলো আসছে। তো একেবারে কটকটে রোদ উঠেছে। এখন আমি আবিরের টেবিলটা একটু গুছিয়ে নিব, তারপরে এদিকে টেলিভিশনটা মুছবো। দেখুন এখন প্রায় 2:30 3টে বেজে গেছে। ইতিমধ্যে রান্না টান্না সব শেষ, সেলানো শেষ। তারপরে এখন সবগুলো গুছিয়ে তারপরে একেবারে আমি বিকেলে স্নান করে নিব।
তো দেখুন এখন টিভিটাকে ভালো করে মুছে নিচ্ছি, চারদিকে একেবারে নোংরা হয়ে গেছে। তো ভেবেছি টিস্যু দিয়ে মুছবো, দেখি টিস্যুও নাই বাসায়, টিস্যু শেষ হয়ে গিয়েছে, সেজন্য একটা পাতলা ন্যাকড়া নিয়ে এখন আমি মুছে নিচ্ছি। এরপরে ওগুলার শেষে আমি সোফাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ধুলাবালি আছে, এগুলো সব ঝেঁটে পরিষ্কার করে দিয়েছি। তারপরে খাটটা পরিষ্কার করে আমি অন্য রুমে চলে যাব। তো একেবারে সব ফিটফাট করে দেখুন এত ধুলাবালি হয়ে গেছে, আর বর্ষার বাড়ি ধারার কারণে এগুলোতে যেসব ধুলাবালিগুলো ছিল সেগুলো একেবারে টাইট হয়ে আটকে আছে। তো যাই হোক, এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এখন দেখুন কত ভালো লাগছে। তো আবিরের টেবিলটা আমি আসলে ভালো করে গুছাইনি, কারণ ও কিছুক্ষণ পর পরে বই একটা নেই, আবার অগোছালো করে ফেলে, তো সেজন্যই এভাবে আছে। যাই হোক, এখন মোটামুটি আমি পরিষ্কার করে নিয়েছি, এখন তো ভালো লাগছে দেখতে। আর ভিতরের জিনিসগুলো কিচ্ছু ধরা হয়নি, যেভাবে আছে সেভাবেই আছে, শুধু সামনে দিয়ে আমি একটু পরিষ্কার করে নিয়েছি। এরপরে পেছনের খাটে গিয়ে একটু খাটটাকে পরিষ্কার করে নিয়েছি। অনেক ধুলাবালি বসে এগুলো একেবারে শক্ত হয়ে আছে। দেখুন আমার ফুলদানিটাও একেবারে ধুলাবালি হয়ে আছে, তো সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বন্যার জন্য কণিকা দিদি এনে অনেকগুলো জিনিসপত্র আমার বাসায় রেখেছে, সে সবগুলো ওই খাটের উপরেই আছে। আর সেখানে ইঁদুরের উৎপাত, তো ইঁদুরের জন্য ওষুধ দেওয়া হয়েছে। এখন এই একটা ইঁদুর মরেছে, ওর জন্য খারাপ লাগছে, কিন্তু সে সারা রাত খুব দুষ্টুমি করে ইঁদুরটা। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।